বন্ধুগণ, যার ইনকাম কম সে পাবে আমাদের আজকের পুরস্কার। দেখে থাকুন কি হয়। চাচা দাঁড়ান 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 দাঁড়ান, গাড়ি কি আপনার? হ্যাঁ, আপনার গাড়ি? আচ্ছা আসেন আসেন আসেন, গাড়িটা চাবিলে আসেন, চাবিলে আসেন। এই জায়গায় এই জায়গায় থাকেন, এই জায়গায় থাকেন, আমরা ক্লিয়ার আসি। ফিরে ফিরে খাটাই। বন্ধুগণ, আপনারা কিন্তু মনে রাখেন খেলার নিয়মটা কি ছিল, খেলার নিয়মটা কি ছিল মনে রাখেন। সারা সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
দুই তিনশো হয়েছে, মিশে কথা লাভ নাই।
বাই করেন, বাই করেন। হ্যাঁ, কত কত? বন্ধুগণ মনে আছে আপনাদের খেলার আজকের নিয়ম কি? আচ্ছা, একশো চল্লিশ পঞ্চাশ নাকি চল্লিশ ষাট আশি দুইশো, দুইশো চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, তার মানে দুশো নব্বই টাকা।
আসি
আচ্ছা ধরেন আপনার কয় টাকা?
না আমার ভাই ভাই কিছু এখানে ষাট সত্তর টাকা একশো টাকা আছে।
আপনার ইনকাম করছেন কয় টাকা?
ষাট সত্তর আশি শ এক
ষাট আশি নব্বই শো। এই আমাদের পুরস্কার নিয়ে আসেন, পুরস্কার নিয়ে আসেন, খেলা হয়ে গেছে, পুরস্কার নিয়ে আসেন।
দশটা টাকা হয়েছে
দেড়শো। আপনার ইনকাম এ পর্যন্ত দুইশো নব্বই টাকা, আর আপনার ইনকাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
চলে আসেন ক্যামেরার সামনে চলে আসেন, সামনে চলে আসেন। আমাদের আজকের খেলার পুরস্কার কি? কি পুরস্কার বলেন? পুরস্কার কি? এই পুরস্কার নিয়ে আসেন। কই পুরস্কার? পুরস্কারগুলো কই নিয়ে আসেন। আমাদের আজকে খেলার নিয়ম ছিল হচ্ছে, আপনারা আগেই জানেন যে আমাদের আজকে খেলার নিয়ম, যার ইনকাম কম সে হবে আমাদের আজকে খেলার বিজয়ী। আর ইনকাম দুজনের মধ্যে কার কম? এই চাচা। সবাই এই চাচা একটা হাততালি হয়ে যাক। আর এই যে আমাদের চাচা, সে কিন্তু আগে হট থাকলে এখন ঠান্ডা হয়ে গেছে নাকি কাকা? ভয় পাইছিলেন? ভয় পাইছিলেন?
না না ভয় না, ওই জায়গাটা ধরেন ওই।
হ্যাঁ, ও আচ্ছা, জায়গা ধরার জন্য। বন্ধুগণ যাই হোক, আমাদের আজকে খেলার বিজয় আমরা পেয়ে গেছি। আমাদের খেলা ছিল আজকে যে যার ইনকাম কম, দুজনকে আমরা জিজ্ঞেস করবো যার ইনকাম কম সে হবে বিজয়ী, আর যার ইনকাম বেশি, আজকের দিনে যার ইনকাম বেশি, নগদ টাকা যার কাছে থাকবে, সে হয়তো হয়ে যাবে আমাদের এই রাউন্ডের রানার্স আপ। রানার্স আপের জন্য আমাদের কী কী আছে, এবং রানার্স আপের জন্য আছে, ধরেন এটা ধরেন এটা ধরেন, দুই হাতে দুই হাতে দুই হাতে ধরেন। হ্যাঁ, এটা কি বলেন তো, এটা কি?
আচ্ছা
তার জন্য আছে হচ্ছে পাঁচ কেজি আটা এবং দুই লিটার সয়াবিন তেলের বোতল। সবাই হাত তালে। হ্যাঁ, কেমন হলো?
ভালোই হলো, ভালোই হলো।
হ্যাঁ, ভালো হলো। এ হাসি আরেকটা হাততালি, আরেকটা হাততালি, আরেকটা হাততালি। খুশি হয়েছেন এখন? আমাদের বিজয়ের পুরস্কারগুলো কই? কাকা আপনার গাড়িটা একটু পিছায় নিয়ে আসেন তো, আপনার একটু সরেন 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 সবাই সরেন সবাই ভাই সরেন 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 এই সরেন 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 সরেন। এটা আপনার গাড়ি না? আপনার গাড়ি না? আপনার গাড়ি যান, গাড়ি এখানে যান, গাড়ি এখানে যান। আমরা কিন্তু বিজয় পেয়ে গেছি। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন, এই ভিডিওগুলো শেয়ার করেন। একদম ডিফারেন্ট সিস্টেম, আমরা সাধারণ মানুষকে পুরস্কার দেবো, একদম ডিফারেন্ট। আমাদের পুরস্কারের ব্যাগ এদিক দিয়ে নিয়ে আসেন, এদিক দিয়ে নিয়ে আসেন। কাকা কাকা আপনি আগে গেছেন, আপনি আগে গেছেন, সমস্যা না, আসেন। টাকা এখন পকেটে রাখেন, টাকা এখন পকেটে রাখেন, টাকা পকেটে রাখেন, টাকা ওটাও নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। এবার আমাদের বিজয়কে পুরস্কার দেওয়ার পালা। দেখা যাক। কাকা টাকা পকেটে রাখেন, হয়ে গেছে, খেলা শেষ। খালি এখন দেখেন যে কি কি পুরস্কার আছে বিজয়ের জন্য। তাহলে আপনারা একটু গুনেন নাকি? হ্যাঁ গুনবেন না? ওকে ঠিক আছে, দেখা যাক। রেডি? আচ্ছা, প্রথমে আছে হচ্ছে দুই প্যাকেট বিস্কিট। কাকা এক এক করে না ভাই, হ্যাঁ ধরেন বিস্কিট। আচ্ছা, তারপরে আছে হচ্ছে দুই কেজি পোলা চাউল, একটা হাততালি হবে না সবাই? আচ্ছা, তারপরে আছে হচ্ছে গুঁড়া সাবান, তারপরে আছে হচ্ছে দুই কেজি মসুরের ডাউল, না কি বলে কাকা, মসুরের ডাউল না? একটা হাততালি হোক ওনার জন্য, মসুরের ডাউল। আচ্ছা, তারপরে আছে হচ্ছে পাঁচ কেজি আটার বস্তা, সবাই একটা জোরে হাততালি। আচ্ছা, আরো আছে, আরো আছে, রিল্যাক্স কাকা, কিরম লাগে স্টক জেনে করা যাবে না কিন্তু বাবুরে, খুশি হওয়া লাগবে, ঠিক আছে। আরো আছে, দাঁড়ান, কাকার জন্য আছে হচ্ছে দুই কেজি চিনি, সবাই হাততালি। আরো আছে, ওয়েট, আরো আছে। কাকার জন্য আছে হচ্ছে হলুদের গুঁড়া এবং হচ্ছে মরিচের গুঁড়া। আচ্ছা, এবং লাস্ট সাবান এবং শ্যাম্পু, আর সেই সাথে তিন লিটার সয়াবিন তেলের বোতল, সবাই হাত তালে। এই যে কাকা ধরেন, এখন কেমন লাগছে? এই সব পুরস্কার আপনার, কেমন লাগছে? হ্যাঁ কাকা, আপনি কি ভাবতে পারছেন এত বড় একটা খেলা হবে এখানে? ভাবতে পারেন নাই? আপনারা কে ভাবতে পারছেন? হ্যাঁ, কেমন লাগলো আপনার? কেমন লাগলো আপনাদের? কেমন লাগছে? ভালো লাগছে? এরকম একজন সাধারণ মানুষ এতগুলো পুরস্কার লাগলো, এমন খারাপের কিছু নাই। যতটুকু রিজিকে ছিল, আমাদের খেলার নিয়ম আমরা বহির্ভূত করতে পারবো না। খেলার নিয়ম যেটা আছে, যার কম ইনকাম সেই হলো বিজয়ী, সেক্ষেত্রে ঠিক আছে। ওকে, আগে পুরস্কারগুলো ব্যাগে ভরে দেবো। একজন আমাদেরকে হেল্প করেন ভাই, একটু হেল্প করেন, আসেন আগে আসেন, ব্যাগটা একটু ধরেন, ব্যাগটা একটু ধরেন, হ্যাঁ সুন্দরভাবে। কাকা এই যে আপনার আটা, এই যে আপনার আটা দেখেন, উনি কিন্তু একটু প্রথমে রেগে গেলে ওনার কিন্তু মন মানসিকতা দেখেছে ভালো। প্রথমে একটু রেগে গেলে পরে বুঝতে পারে না, অনেক বয়স্ক মানুষ তো, অনেক বয়স হয়ে গেছে, কিন্তু ওনার মানসিকতা ভালো। আচ্ছা, দুই কেজি, এই যে আপনার দুই কেজি হচ্ছে চাউল, পোলার চাউল। এই কথা বলেন না, কথা বলেন না, চুপ সবাই চুপ। দুই কেজি ডাউল, ঠিক আছে। আপনার দুই কেজি চিনি, ওকে। এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই যে আপনার রিং, এই যে আপনার সাবান, শ্যাম্পু, ওকে। আর এই যে আপনার বিস্কিট, এই যে আপনার হচ্ছে ব্যাগ ভর্তি পুরস্কার, আর সাথে আছে এই যে তিন লিটার সয়াবিন তেলের বোতল। নেন, হাত দিয়ে ধরেন। আমার কাকা কিন্তু একটুর জন্য হেরে গেছে, সে কিন্তু পাইছে হচ্ছে পাঁচ কেজি আটার বস্তা এবং আর এই যে দুই লিটার সয়াবিন তেল। কাকা মন কি একটু খারাপ হচ্ছে? মন খারাপের কিছু নাই, আপনিও পুরস্কার, আপনারও পুরস্কার। কাকা কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে বাড়িতে কে গেছে এখন বলেন আমাকে, কে গেছে বাড়িতে?
বাড়ি বাবু তোমার চাষি মার আমি আমার ছেলেবেলা আলাদা আলাদা।
ছেলে পেলে নাই, সব আলাদা, দাদার মতো আলাদা। আপনার বাসাটা কোন জায়গা?
আমার বাসা চলাচল দেয়।
সরাসরি। আপনার বাসা কোন জায়গা?
আবার সেলন্দা।
চলুন ভাই, আপনাদের দুজনের জন্য আজকের যে পুরস্কার, আপনারা দুজনে খুশি তো? হ্যাঁ খুশি? আপনারা খুশি তো বন্ধুগণ? আপনারা যদি খুশি হন, আপনারা খুশি তো? সবাই খুশি? তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। এভাবে আমরা সাধারণ মানুষের জন্য আরও সামনে ভালো ভালো খেলার আয়োজন করতে পারবো ইনশাল্লাহ। আর এই খেলাগুলো আপনারা দেখতে চাইলে দেখতে পারেন অ্যামেজিং ফুড গেম অথবা বাংলা রবি পেজে। আসসালামু আলাইকুম।